নমস্কার, তোমরা সবাই দেখছো এখন স্বদেশে ঘর কন্যা। তো দেখো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তার বিষয়টি হলো সবাই মিলে, যেহেতু আমার যা, আমরা, তাদের ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়ে, সবাই মিলে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। বিভিন্ন ধরনের রান্না হবে, আইটেম হবে, কাঠের জালেই সব কিছু হবে, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থেকো, আর প্লিজ ভালো লাগলে ভিডিওটি লাইক করো, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত শেষ করো, খুব ভালো লাগবে অবশ্যই। আর খুব খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখো চলে এসেছি। এটা আমার বদ্দি ভাই, মানে আমার যা, আমাদের আমার বরমশাইয়ের আর কি দাদার বউ, তো সেও চলে এসেছে। তো যেহেতু ছিল ছাব্বিশে জানুয়ারি, তো একদিন লেট হয়ে গেছে ভিডিওটা দিতে, আপলোড করতে, যেহেতু এডিটিং করার ব্যাপার থাকে, তোমরা সবাই জানো, তো কিছু মনে করো না। তো দেখো এখানে রান্নার আয়োজন নিয়ে চলে এসেছি, আর সমস্ত বাজারও ছেলেমেয়েরা নিজেরাই করেছে। আমরা তো যেহেতু সংসারের কাজে ব্যস্ত থাকি, তারা করতে পারেনি। তাই যে এটা হলো আমার জায়ের বড় মেয়ে, সেই বাজারগুলো করেছে। আর ছেলে রয়েছে, ছেলেরা সবাই মিলেই করেছে। এদিকে দেখো মাংস নিয়ে চলে এসেছে, মাংসটা রান্না হবে, আর রান্নাতে থাকবে আলু পোস্ত, পাঁপড়, চাটনি, মিষ্টি, এই আর কি। শীতকাল যেহেতু, আর অনেকটাই বেলা হয়ে গেছিলো রান্নাটা বসাতে। আর এদিকে উনুনটা প্রথম করা হয়েছে, উনুনটাও ভীষণ ধোঁয়া হচ্ছিলো। আর ওদিকে দেখো বাবি কি সুন্দর ছুটে বেড়াচ্ছে। আর সবাই চলে এসেছি বাগানে আমাদের। আর এই চালাঘরটা তো আগের থেকেই করা হয়েছে, তোমরা সবাই দেখেছো, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো যেহেতু ছিল ছাব্বিশে জানুয়ারি, তো ভাবলাম সবাই মিলে, প্রত্যেকদিন তো বাড়িতে খাওয়া হয়, কিন্তু সবাই মিলে একটু ছোটোখাটো আমাদের মানে আনন্দ নিয়ে কথা আর কি, আনন্দ করা হবে, তাই জন্য আয়োজনটা করা। আর সত্যি কারো তো আজকাল সময় নেই একে অপরের পাশে থাকার, তো এই ছোটোখাটো কোনো বিষয় নিয়েই একটু একসঙ্গে কিছু সময় কাটানো যায়। তো চলো কী করে আমরা এই দুপুরটা কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দিদিভাই রসুন ছাড়াচ্ছে, ওদিকে মেয়েও আলু ছাড়াচ্ছে, আমি মাংসগুলো ধুয়ে নিচ্ছি। দিদিভাই যেহেতু বারো মাস নিরামিষ খায়, মাংস খায় না, তার জন্য তাকে মাংস কোনোটাই কিছু করতে দিইনি, আমরাই করেছি। সে খাবে আলু পোস্ত দিয়ে, ডাল করারও কথা ছিল, কিন্তু অনেকটা বেলা হয়ে যাওয়ার জন্য আর ডালটা করা হয়নি। এদিকে টমেটোগুলো চাটনি হবে, মাংসর আলু, পোস্তর আলু সব সবটাই খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। সত্যি একসঙ্গে মিলেমিশে এক একদিন রান্না বান্না, গল্প গুজব, আড্ডা, আনন্দই আলাদা। সত্যি সময়টা কি করে কেটে যায় কিছু বোঝাই যায়।
তুমি খাবে তো খেয়ে নাও, নিরামিষ তো হচ্ছে পোস্ত পোস্ত।
হ্যাঁ ঠাকুমা তো এখানে খেয়ে নিলেই পারে তো তাহলে।
আলু পোস্ত করব, তার জন্য পোস্তগুলো আলুটা ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, দিদিভাই ফ্যানটা ঝরিয়ে নিচ্ছে, কারণ আমার হাতে ব্যথা, অত বড় হাঁড়িটা পারবো না। ওদিকে শাশুড়ি মা বসে রয়েছেন চেয়ারে, তাকেও খেতে বলা হয়েছে। তো যেহেতু সে শুক্রবার, তো সেও নিরামিষ খাবেন, আমিষ খাবেন না। এদিকে বাবিকে বেঁধে দেওয়া হচ্ছে, প্রচণ্ড ডিস্টার্ব করছে ও। আর উনুনগুলো যেহেতু নতুন ছিল, অনেকদিন ধরেই জ্বালানো হয়নি। মাঝে মাঝে এখানে আমরা রান্না করি, কোনো অনুষ্ঠানের বিষয় হোক বা কোনো দিন ভাবি যদি পিকনিক করি তখনই জ্বালানো হয়, আর না হলে তো সময় হয় না। এমনি তো আমাদের বাড়িতে মেম্বার অনেক, তাদের রান্না বান্না করতেই সময় কেটে যায়। তো ভাত হয়ে গেছে একদিকে, আর যেহেতু প্রায় দেড়টা দুটো বাজতেই চলেছিল, বাচ্চাদের সবার খিদে পেয়ে যাবে, যার জন্য দুটো উনুন জ্বালিয়ে দিয়েছি। ওই উনুনে পোস্ত হচ্ছে আর এখানে মাংস হচ্ছে। আর নিরামিষের ব্যাপার ছিল, যার জন্য আলাদা আলাদা রান্না করাটাও একটা উচিত আর কি। তো চাটনিটা হয়ে গেছে, চাটনিটা হয়ে গেছে, ঢেলে রেখেছি। এবারে পোস্তটা বসিয়ে দেবো ছোটো উনুনে, আর এই বড় উনুনে ভাত নেমেছে আর মাংসটা হবে। তো সত্যি এখন পর্যন্ত তোমরা আমাকে যেটুকুই ভালোবাসা দিয়েছো সেটার জন্য তোমাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। আর এইভাবেই আমার পাশে থেকো, আমি যেন এগিয়ে যেতে পারি। সত্যি আমি খুব সাধারণভাবে থাকতে ভালোবাসি। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে দিদি তোমার তো কোনো কিছুর অভাব নেই, তো তবুও তুমি ইউটিউব করছো বা ভিডিও করছো। তো সত্যি আমি একটু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য করি। আর সবাই নিজের পায়ে দাঁড়াতে চায়, তো আমিও চাই যে আমিও যেন একটু কিছু করে এগিয়ে যেতে পারি, এত ব্যস্ততা জীবনের মধ্যেও যেন আমি একটু এগিয়ে যেতে পারি, তার জন্যই এগোনো। আর সবসময় জীবনে সব কিছু থাকলেই যে অনেক কিছু থাকে তা নয়, অনেক কিছু মানসিক শান্তি বা অনেক কিছুর দরকার। টাকা পয়সা ভগবান সবই তো দিয়েছে, কিন্তু সময় কাটানোটা নিয়েও অনেকটা আনন্দের বিষয় আর কি। তো সময়টা যাতে আমার কেটে যায় তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করতে করতে, সেই জন্যই আমার বিশেষ করে ভিডিওগুলো করা। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো এদিকে দেখো মাংসটাও কষানো হচ্ছে, মাংসটা প্রায় হয়েই এসেছে কষানোটা। এবার মশলা দিয়ে দেবো। মাংস আমি সবসময় প্রথমে তেলে একটু ভেজে নিই, আর এটা হলো আমার শাশুড়ি মায়ের রেসিপি। এক ছেলে মাংস খায় না, তার জন্য একটা তাকে ডিম ভেজে দেওয়া হয়েছিল। দিদিভাইকে বললাম তুমি ওদিকে পোস্তটা দেখো, আমি এদিকে মাংসটা করছি। তো পোস্তটাও হয়ে গেছে, ঢেলে নিয়েছি। আর ওদিকে আবার ভাতটা উনুনের উপরে বসিয়ে রেখেছি যাতে খাওয়ার সময় গরম থাকে। এদিকে দেখো মাংসটাও প্রায় হয়ে এসেছে। পাঁপড়গুলো ভেজে রেডি করে রেখে দিয়েছি, স্যালাডটাও কেটে নিয়েছি। ওরাও মিলেমিশে করেছে, সবাই আমাকে সাহায্য করে দিয়েছে, আমি একা করেছি সেটা নয়।
মিনিকেট চালের ভাত ছিল সঙ্গে। সবাইকে এবার খেতে বসিয়ে দিয়েছি, বেলা বাজে আড়াইটা, আর দেরি করা যাবে না। তো দেখো টুকটুক করে সবাইকে এবার খেতে দিয়ে দেবো। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আর ভিডিওটি আমার বন্ধুদের সাথে শেয়ার করো, তোমরা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটা জায়ের ছেলে, সবথেকে ছোট ছেলে। আমি সবার ছোট, কিন্তু আমার ছেলে সবথেকে বড়, আর আমার বড় যা সবার বড়, কিন্তু তার ছেলে সবথেকে ছোট, উল্টোটা হয়ে গেছে। পোস্ত দিয়ে আগে ওরা খেয়ে নেবে। সত্যি রান্নাগুলো খুব অসাধারণ হয়েছিল, জানি না কাঠের জালের জন্য নাকি, সেটাও একটা ব্যাপার ছিল। প্রত্যেক দিনই তো গ্যাসে রান্না হয়, আর যেহেতু কাঠে রান্না করেছি, মানে এত সুন্দর স্বাদ হয়েছিল, মনে হচ্ছিলো খেয়ে যায় খেয়ে যায়, সবাই খুব তৃপ্তি করে খেয়ে। মাছেরও আয়োজন ছিল, কিন্তু যেহেতু কেউ খাবে না তার জন্য মাছটা আর রান্না করা হয়নি।
ঝাল আছে তো।
তো দেখো ওদের খাওয়া হয়ে গেছে। এবারে আমি এটা আর এক জায়ের মেয়ে, তাকেও খেতে দিয়ে দিচ্ছি। সে আবার দু পিসের বেশি খায় না, সে খাবার খুব কম পরিমাণেই খায়, তো তাকে দিয়ে দিচ্ছি। আর তার যেহেতু পরীক্ষা রয়েছে সামনে, তার জন্য তাকে এই ভিডিওতে বেশি দেখা যায়নি, সে পড়া নিয়ে ব্যস্ত ছিল। আর এদিকে শাশুড়ি মা আগেই ভাত খেয়ে নিয়েছে, অনেকটা বেলা হয়েছে বলে, তো তাকে আমি একটু মিষ্টি, পাঁপড়, চাটনি, পোস্ত দিয়ে দিয়েছি, সে খাচ্ছে।
ভাবি
বরমশাই চলে এসেছেন, তাকেও দিয়ে দিলাম খেতে। জায়গাটা ছোট হয়ে গেছে, আর ওদিনে আমাদের ষোলো সতেরো জনের আয়োজন ছিল, তার জন্য একদম একটু অসুবিধাই হচ্ছিল। তো কিছু নেই, ঠিক আছে, অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো ছেলেদের বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, তো শাশুড়ি মাকেও একটু দিয়ে দেবো। আর এদিকে আমরা সবাই একে একে ভাত বেড়ে নিচ্ছি। মেয়ে কটা আমরা রয়ে গেছি, এটা জায়ের মেয়ে, এটা বড় যা, আর ওটা আরেক মেয়ে, আর আমি তো রয়েছি, দেখতেই পাচ্ছ। তাদেরকে দিয়ে এবার আমিও নিয়ে নেব। আর শাশুড়ি মাকে খুব জড়াজড়ি করার পর একটু বললেন যে পোস্ত, মিষ্টি, পাঁপড় এগুলোই খাবো আমি, ভাতটা খেয়ে নিয়েছি, কারণ তার আবার বয়স হয়েছে, গ্যাস অম্বলের ব্যাপার আছে, অনেকটা বেলা হলে গ্যাস অম্বল হয়ে যাবে, যার জন্য সে ভাতটা বাড়িতেই খেয়ে নিয়েছিল। আর বড় জায়ের শ্বশুর, তাকেও বাড়িতে খাবার সব কিছু একদম সুন্দর করে সাজিয়ে দিয়ে আসা হয়েছে, সে যে নিচে বসে খেতে পারবে না তাই জন্য। আর আমার বড় ভাসুর, সে রাত্রিরে খাবেন, দিনে তার সময় নেই, সেও এক জায়গায় চাকরি করেন, সেখানে চলে।
একটু দেখে খাবে, হ্যাঁ ওটাই বলছি। একবারে
ভালো করে ছাড়াই নাই আর মাথা কেটে দিই।
তাদেরকে খেতে দিয়ে নিজেও নিয়ে নেব। সব কিছু একে একে সামনে এগিয়ে দিচ্ছি যাতে কারো কোনো অসুবিধা না হয়। আর বড় যা বলছেন তুমি আর দেরি করো না, তিনটে প্রায় বেজে পেরিয়ে গেছে, তুমিও এবার খাবারটা নিয়ে নাও।
মানে দিদি ভাইকে, তারপরে ও বড় মেয়ে, তার মেয়েকে।
তাই আমি একটু ওদেরকে বলছি যে বেশ তোরা নে, তোদের খাওয়াটা হোক। তোরা বলছে যে না, তুমিও নিয়ে বসে পড়ো। তাই দেখো এবারে শাশুড়ি মাকে একটু দিয়ে দেবো। শাশুড়ি মাকে দেওয়ার পরে আমিও বসে পড়ব। সবাইকে নিয়ে মিলেমিশে চলা আর মিলেমিশে খাওয়া দাওয়া করার মজাটাই একটা আলাদা। তো দেখো আমিও বসে পড়েছি এবারে সবার শেষে। আর হয়ে গেলে এবার সব গুটিয়ে বাটিয়ে যে যার মতো বাড়ি সব নিয়ে যাব। তো আজকে আমার ভিডিওটা ছোট একটা পিকনিকের বাড়ির সব সবাইকে নিয়ে এই পর্যন্তই ছিল। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর অপেক্ষায় থেকো, এরপরে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও যাতে তোমাদের সামনে আনতে পারি। আর আমার কাছে তোমরা কি ধরনের ভিডিওর আশা করছো যদি একটু কমেন্ট করতে আমাকে, তা আমি খুবই মানে কৃতজ্ঞ থাকতাম তোমাদের কাছে। আর সত্যি এখন পর্যন্ত রয়েছো সেটার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা পাশে না থাকলে হয়তো এটুকুও এগোতে পারতাম না, আর যেটুকুই এগিয়েছি তোমাদের জন্যই। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো। এদিকে দেখো শাশুড়ি মাও খেয়ে নিচ্ছে। অনেক আগেই তোমাদের বললাম যে শাশুড়ি মাকে দিয়েছি, তো তখন দিচ্ছিলাম, তো শাশুড়ি মা বললেন যে রেখে দাও পরে খাবো, কারণ ভাত তখনই বাড়ি থেকে খেয়ে এসেছিলেন, তার জন্য আমাদের সাথে খাবেন বলে তখন আর খাননি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো।